ঈসা নবীর একটা উম্মত আর আমার নবীর একজন উম্মত। ঈসা নবীর উম্মত ডাক দেয়া কয়, আমার নবীর দাম বেশি, আর উম্মতি মুহাম্মদি বলে আমার নবীর দাম বেশি। ঈসা নবীর উম্মত বলে আমার নবীর দাম বেশি, উম্মতি মুহাম্মদি অর্থাৎ আমার নবীর উম্মত বলে আমার নবীর দাম বেশি। এবার উম্মতি মুহাম্মদি বলে, তোমার নবীর যে দাম বেশি কেমনে বেশি? এবার ঈসা নবীর উম্মত কয়, আমার নবীর দাম বেশি একটা মাত্র কারণে, আমার নবী তো আছে চতুর্থ আসমানে এখনো উপরে, কিন্তু তোমার নবী তো আছে মাটির নিচে। এই দিক দিয়া আমার নবী উপরে আর তোমার নবী আছে মাটির নিচে, এই জন্য তোমার নবীর চাইতে আমার নবীর দাম বেশি। উম্মতি মুহাম্মদি ডাক দিয়া বলে, তোমার নবী যদিও আছে উপরে, কিন্তু সবচাইতে উপর হলো আরশে আজিম। 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গাম্বরের মধ্যে কোন নবী পয়গাম্বর আরশ মহল্লায় যাইতে পারে নাই, একমাত্র আমার নবী ছাড়া অন্য কোন নবীকে আমার আল্লাহ আরশ মহল্লায় নেই নাই, আল্লাহর বাড়িতে নেই নাই। আল্লাহ নিজে দাওয়াত দিয়া আমার নবীকে আরশ মহল্লায় নিয়েছেন। ওই আরশ মহল্লা ধন্য হয়েছে আমার নবীর জুতা মুবারকের দুলি মুবারক লাগার কারণে। আরশ মহল্লায় যাওয়ার পরে আমার নবী উম্মতের মায়ায় আমার নবী জমিনের মধ্যে এসেছে। আমার উম্মত থাকবো জমিনে, আমি কেমনে থাকবো আরশে মহল্লায়? এই জন্য আমার নবী জমিনের মধ্যে এসে পড়েছে। হাদিস শরীফের মধ্যে আসছে, ইন্না রাউদাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু মিন কাবাতিল মুশাররাফা হাত্তা আফদালা মিন আরশিল মুআল্লা। রহমাতুল লিল আলামিনের রওজা মুবারকের মাটি মুবারক কাবা শরীফ থেকে দামি। রহমাতুল লিল আলামিনের রওজা মুবারকের মাটি মুবারক আল্লাহর আরশ মুআল্লার চাইতে অনেক দামি।